মুখ্যমন্ত্রী নেশামুক্ত ত্রিপুরা গড়ার স্লোগানকে বাস্তবায়ন করতে আমবাসা থানার পুলিশ সোমবার রাতে একটি বোলেরো গাড়ি থেকে গাঁজা উদ্ধার করে সাথে দুজনকে আটক করা হয়। TR 01 BK 0720 নম্বরের একটি বোলেরো গাড়ির তল্লাশি চালানো হয়। উপনগর নাকা পয়েন্টে তল্লাশি চালিয়ে মোট 26 প্যাকেটে 13 কেজি 600 গ্রাম শুকনো গাঁজা উদ্ধার করা হয়। সাথে বাপি শর্মা এবং তন্ময় শর্মা নামে দুজনকে আটক করা হয়। ধৃতদের 3 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আজ আদালতে সোপর্দ করা হয় বলে জানান ওসি বিশ্বজিৎ দেববর্মা।
গতকালকে 9টা 40 মিনিট নাগাদ রাত্রেবেলা তো উপনগর নাকা পয়েন্টে আমবাসা থানার আন্ডারে একটা বোলেরো গাড়ি, যার নাম্বার হচ্ছে TR 01 BK 0720, ওই গাড়িটা ডিটেন করি এবং ডিটেন করার পর গাড়িটা চেক করি যে আমাদের নাকা পয়েন্টে, উপনগর নাকা পয়েন্টে চেক করার ফলে 26 প্যাকেটের মধ্যে 13 কেজি 600 গ্রাম আমরা ড্রাই গাঁজা পাই এবং দুজন লোককে অ্যারেস্ট করি। তাদের নাম হচ্ছে বাপ্পি শর্মা এবং তন্ময় শর্মা। তাদের বাড়ি খয়ারপুর তুলাকোনাতে, রানীবাজার পিএস আন্ডারে। তো ওই দুজন লোককে আমরা ডিটেন করি এবং গতকালকে রাত্রেবেলাতে এনডিপিএস কেস।